পরিবারকে না জানিয়েই চোখ সেলাই এবং পরিবারকে না জানিয়েই চোখে তুলসী পাতা দিয়ে দিল বারাসাত মেডিকেল কলেজ হসপিটাল। প্রিয় দর্শক বন্ধু, এই চোখে তুলসী পাতা দেওয়ার কাজ কি এবার হসপিটাল কর্তৃপক্ষ করছে জানি না দর্শক বন্ধু, কিন্তু এমনই তথ্য উঠে এলো বারাসাত মেডিকেল কলেজ হসপিটালের থেকে, যেটা গতকাল আপনাদের বিধাননগর বার্তায় দেখে নেবেন আমার ভিডিও। সেখানে আমি ভিডিওটা করার জন্য অনেক রকমভাবে শাস্তির মুখে পড়তে হয়েছে আমাকে, অর্থাৎ বিধাননগর বার্তাকে। এবং গতকাল ফার্স্ট বিধাননগর বার্তা এই খবরটি করেছিল যে মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ, বারাসাত মেডিকেল কলেজ হসপিটালের সাধারণ মানুষ এবং পরিবার পরিজনেরা তারা বিক্ষোভ দেখান, অগ্নিগর্ভ বারাসাত। পরবর্তীকালে সেই ভিডিও আমি দেখিয়েছি, ওটুকুতেই আমার আটকে দিয়েছিল। পরবর্তীকালে সেটা নিয়ে আমি লাইভেও বলেছি বিস্তারিত। কিন্তু এই মুহূর্তে যে খবরটা আপনাদের দেব, যে লেটেস্ট আপডেট বা ব্রেকিং দেব বা যে ইনফরমেশানটা দেব, সেটা কিন্তু শুধু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর অবশ্যই, তার পাশাপাশি বেশ আশ্চর্যজনকও বটে। কারণ এখন থেকে যদি কোনো, আমি জানি না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার চোখে তুলসী পাতা দেওয়ার দায়িত্ব নিয়েছে কি না হাসপাতাল কর্তৃপক্ষ, কিন্তু বারাসাতের হসপিটালে যে মারা গেছে যুবক ছেলেটি, যে তরতাজা যুবক ছেলেটির প্রাণ গেল, তার নাম প্রীতম ঘোষ। এই প্রীতম ঘোষ যে সনাতনী তার বলার অপেক্ষা রাখে না, কিন্তু এ কথা বলার জন্য কিন্তু আমি আসিনি আপনাদের সামনে। দর্শক বন্ধু, আমি কি বলতে এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর তথ্য, যেটা আপনাদেরকে জানতে হবে এবং শুনতেই হবে। কারণ আমাদের প্রত্যেককেই হসপিটালে যেতে হয়, আমাদের প্রত্যেককেই এই হসপিটালে সাধারণ মেহনতি গরিব মানুষ হসপিটালে গিয়ে ট্রিটমেন্টের জন্য বসে থাকতে হয়। তাই সমস্ত খবর এবং এই মুহূর্তে এই খবরের বিশেষ যে গুরুত্বপূর্ণ আপডেট এবং অত্যন্ত ইনফরমেটিভ এই খবর জানবার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য রয়েছি আপনাদের সঙ্গে।
তবে একটাই আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটি, এই প্রতিবেদনটি আপনারা যত সম্ভব শেয়ার করুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধু, আমি এবার একেবারে সরাসরি এবার আসল খবরে আসি। দর্শক বন্ধু, এখন থেকে বোধহয় আমার জানা নেই, কিন্তু যে বারাসাত হাসপাতালের মর্গ থেকে নাকি চোখ চুরি হয়ে গেছে, এ দাবি করছে বারাসাত হসপিটালের যে প্রীতম ঘোষ বলে যে ইয়াং ছেলেটি, যে যুবক তরতাজা যুবক ছেলেটি অ্যাক্সিডেন্ট হয়ে ভর্তি হয়েছিল, তার পরিবার পরিজন, তার দিদি, তার স্ত্রী, তার পিসেমশাই, পিসি, কাকিমা, তারা অভিযোগ করছে। এই অভিযোগের সত্যতা খতিয়ে দেখেনি বিধাননগর বার্তা। কিন্তু অভিযোগ কাদের? অভিযোগ হচ্ছে রোগী, যে ব্যক্তি মারা গেল, প্রীতম ঘোষ বলে বা একটি যুবক বারাসাতের, তার পরিবারের লোকজনদের। তাদের কি অভিযোগ? তাদের অভিযোগ যে যখন অ্যাক্সিডেন্ট হয়ে তাকে আমরা হসপিটালে ভর্তি করি তখন তার দুটো চোখই ছিল, কিন্তু তার বারাসাত হাসপাতালের মর্গ থেকে নাকি তার চোখ চুরি হয়ে যায়। তবে আবারও বলছি, এই খবরের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা। তো দর্শক বন্ধু, এই অভিযোগ সরাসরি কাদের? পরিবারের যারা লোক এই অ্যাক্সিডেন্টে বা দুর্ঘটনায় নিহত যে যুবক প্রীতম ঘোষ, তার স্ত্রী, তার দিদি, তার কাকিমা, পিসেমশাই, তাদের অভিযোগ। তো যাই হোক, এটা নিয়ে তদন্ত চলছে। কিন্তু সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে, ভয়ঙ্কর বিষয় হচ্ছে কোনটা না, হাসপাতালের মর্গ থেকে চোখ নাকি চুরি হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, এসব শুনলে, আমি সত্য মিথ্যা জানি না, কিন্তু এসব শুনলে তো আমাদেরও ভয়ে গা শিউরে উঠছে যে এবার সরকারি হাসপাতালে ভর্তি হতে গেলে তো 10 বার ভাবতে হবে যে সরকারি হাসপাতালে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষরা তারা কোথায় যাবে? তারা তো সবাই সরকারি হসপিটালে যায় চিকিৎসার জন্য। কিন্তু এরকম যে অভিযোগ আসছে, তবে সত্য না মিথ্যা তা বিধাননগর বার্তা কিন্তু যাচাই করে দেখেনি। আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়ায় দেখাচ্ছে পরিবারের লোকজনেরা, তারা কিন্তু নিজেরাই বলছেন যে তাদের হাসপাতালের মর্গ থেকে চোখ চুরি করে নেওয়া হয়েছে। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ, সেখানকার যিনি চেয়ারম্যান, তিনি বলছেন যে না, এটা সত্য নয়, এবং হাসপাতালের কর্তৃপক্ষ আর যারা আছে ডাক্তাররা, তারা নাকি বলেছেন যে হাসপাতালের মর্গ থেকে ইঁদুরে নাকি চোখ খুবলে খেয়েছে। আচ্ছা, আমি ধরে নিলাম চোখ চুরি হয়নি, ইঁদুরে খুবলে খেয়েছে। কেন ইঁদুরে খুবলে খাবে? এই স্বাস্থ্য ব্যবস্থার এই হচ্ছে যে দুয়ারে উন্নয়ন, এই হচ্ছে চূড়ান্ত স্বাস্থ্যের বেহাল দশা পশ্চিমবঙ্গে। সেটাই কি একেবারে সামনে নিয়ে এলো না যে স্বাস্থ্যের বেহাল দশা, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের যে কতটা অবনতি ঘটেছে সেটা কি সামনে নিয়ে এলো না? আজকে উলঙ্গ হয়ে গেল পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা। এবং আমি ধরেই নিলাম যে না, পরিবার পরিজনরা ভুল বলছেন, এটা ইঁদুরেই হয়তো খেয়েছে, তর্কের খাতিরে ধরে নিলাম তাদের অভিযোগকে উড়িয়ে দিয়ে। এটাও কি ঠিক যে একজন পরিবারের অত্যন্ত কাছের লোক, নিজের লোক, তারা ভর্তি করেছিলেন, সে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে মারা গেছে, ঠিক আছে, কিন্তু তার চোখ তারা বলছেন চুরি হয়ে গেছে, পরিবারের লোকজন, হসপিটাল কর্তৃপক্ষ বলছে ইঁদুরে খেয়ে নিয়েছে। যদি চুরিও না হয়ে থাকে, ইঁদুরে খেয়ে নেওয়াটাও কি হসপিটাল কর্তৃপক্ষের দেখার কাজ ছিল না? এটাও কি স্বাস্থ্য দপ্তরের বেহাল দশা, করুণ পরিণতি, সেই দিকটাই তুলে ধরে না? পাশাপাশি আরেকটা খুব হাস্যকর জিনিস, এটা গেল ভয়ঙ্কর দিক। হাস্যকর দিকটা হচ্ছে যে বাড়ির লোকজন বলছে দুটো চোখই তার ছিল, কিন্তু যখন হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বডি ফেরত দিতে এসেছে তখন দেখা যাচ্ছে তার একটা চোখ নেই। তারা বলছে আমরা নেব না, আমাদের শরীরে দুটো চোখই ছিল, সেই সমেত ফেরত দিতে হবে। আরও কোনো অঙ্গ আছে কি নেই আমরা সব দেখে নেব এবং সম্পূর্ণ ভিডিও ক্লিপিংস আমাদের দিতে হবে। কিন্তু হাস্যকর বিষয় হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ আজকাল দেখা যাচ্ছে চোখে তুলসী পাতা দেওয়ার কাজটাও করে দিচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধু, এই বারাসাতের যে বারাসাত মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনা ঘটেছে, সেখানে মৃত যুবক প্রীতম ঘোষের যে চোখটি নেই, হাসপাতাল কর্তৃপক্ষ বলছে ইঁদুরে খেয়েছে, বাড়ির লোকজন বলছে হাসপাতালের মর্গ থেকে চুরি হয়েছে। সত্য তদন্ত করলে বেরোবে, সেটা তো আর আমরা তদন্ত করিনি, এ খবরের সত্যতা যাচাই করে দেখিনি, তদন্তে বেরোবে। কিন্তু চোখে তুলসী পাতা দিতে বলল কে? চোখে তুলসী পাতা দিয়ে দিচ্ছে হাসপাতালের পক্ষ থেকে। আপনারা কি জানেন এরকম বিষয়? জানলে দর্শক বন্ধু বলবেন যে এখন থেকে স্বাস্থ্য দপ্তরের এরকম কোনো নির্দেশ আছে কি না, বা স্বাস্থ্য ভবনের এমন কোনো নির্দেশ আছে কি না, বা অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনের এমন কোনো নির্দেশ আছে কি না যে হাসপাতালে কোনো ব্যক্তি মারা গেলে তার চোখে তুলসী পাতা দেওয়ার কাজটা হাসপাতাল কর্তৃপক্ষ করবে? এই গেল হাস্যকর। আর ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে হাসপাতালে যদি, আমি জানি না রোগীর পরিবারের কথা কতটা সত্য, যে দাবি তারা করছেন, তাহলে হাসপাতালে, সরকারি হাসপাতালে ভর্তি হওয়াটা এই মুহূর্তে তো যথেষ্ট চিন্তার সাধারণ মানুষের কাছে হয়ে দাঁড়াবে। এবং আমরা অভয়াকাণ্ড দেখেছি আরজি করে, ডাক্তারের যেখানে নিরাপত্তা নেই, তো সেই জায়গাতে দাঁড়িয়ে বাড়ির লোক প্রথমবার ময়নাতদন্ত হয়ে গেছে, আপনারা জানেন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এবং বাড়ির লোকের উপস্থিতিতে দ্বিতীয়বার ময়নাতদন্ত হওয়ার কথা 12:30টায়, সেটা শুরু হয়নি বলে বাড়ির লোক বিক্ষোভ দেখাচ্ছে। এখন আপনারা বিভিন্ন টিভি নিউজ চ্যানেলে দেখছেন সেটা। বাড়ির লোক দাবি করেছেন যে ভিডিও ক্লিপিং দেখাতে, যে আমাদের ভিডিও ক্লিপিং দেখাতে হবে। কিন্তু বাড়ির লোক এই দাবিও করেছেন যে যখন তারা তাদের এই বাড়ির ছেলেকে প্রীতম ঘোষকে হসপিটালে ভর্তি করেছিল, তার একটা চোখ ছিল, মানে দুটো চোখই ছিল, একটা চোখ তার যে নেই এমন নয়, তার দুটো চোখই ছিল। সেই ছবিও কিন্তু তারা তুলে ধরেছেন, তারা রেখে দিয়েছেন সেই ছবি যে তার দুটো চোখই ছিল, অথচ এখন একটা চোখ নেই, আর যে চোখটা নেই সে চোখটা তুলসী পাতা পড়ে গেল। তো পরিবারের কাছে সেই ফটো আছে, পরিবার চাইছে এবার ভিডিও ক্লিপিংস। তো এই অবস্থায় 12:30টায় রিপোর্ট দেওয়ার কথা, রিপোর্ট না দেওয়াতে বিক্ষোভ দেখাচ্ছে বাড়ির লোকজন। তাদের প্রশ্ন, তাদের পরিবারের ছেলের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কি না সেটা দেখেই তারা বডি নেবে। এবং এটা সরাসরি তারা যে বারাসাত মেডিকেল হসপিটালের বিরুদ্ধে অভিযোগ আনলো, সেটা তো একেবারে এখানে কোনো চক্র চলছে কি চলছে এটা তো আমি বলতে পারবো না, অঙ্গ চুরি হচ্ছে কি হচ্ছে না সেটাও আমি বলতে পারবো না, কারণ এটা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা, কিন্তু অভিযোগ করছেন পরিবারের লোকজন। তো এই হচ্ছে অবস্থা। এবং বলছে যে যে চোখটিতে তারা তুলসী পাতা দিয়েছে, তার আগে তারা চোখ সেলাই করেছে এবং তারপর তুলসী পাতা দিয়েছে। তো দর্শক বন্ধু, কি বলবেন, কিছু বলার নেই। এই যদি রাজ্যের সরকারি হসপিটালে মৃতদেহকেও যদি ছাড়া না হয়, জানি না, তদন্ত করলে জানা যাবে যে সত্যি এটা চোখ চুরি হয়েছিল নাকি ইঁদুরে নিয়ে গেছে। যদি ইঁদুরেও নিয়ে গিয়ে থাকে তাহলেই বা কেন ইঁদুরে নিয়ে যাবে? এখানে ব্যর্থতা বা গাফিলতি কার? আর দ্বিতীয়ত, চোখে তুলসী পাতা দেওয়ার দায়িত্ব কি এবার থেকে শিক্ষা দপ্তর, এই স্বাস্থ্য দপ্তরের নির্দেশে হসপিটাল কর্তৃপক্ষ করছে? জানি না দর্শক বন্ধু। অবশ্যই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন এই পর্যন্তই, নমস্কার।